আপ যখন আমাকে বলবেন আল্লাহ যখন অর্ডার হয়ে যাবেন যে তাকে হাত এবং পা করা লাগাইয়া জাহান নামের মধ্যে নিয়ে যাও আমার নেতা আমাকে গিয়ে ছোটাবে না দুনিয়ার আদালতে আমি নেতা আমি নেতা আমার কর্মী যারা আছে তাদের হাতে অস্ত্র দিলাম অস্ত্র দিলাম তাদের হাতে লাঠি দিলাম তাদের হাতে অস্ত্র তুলে দিলাম মানুষ খুন করার জন্য মানুষ হত্যা করার জন্য যখন আমার কর্মীকে জেলে নিয়ে গেল যখন আমার কর্মীটাকে যা যখন আমার কর্মীকে থানায় নিয়ে গেল অসি সাহকে ফোন করলাম ওসি সাহেব আপনাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিব এক লক্ষ টাকা দিব দশ লক্ষ টাকা দিব আমার কর্মীকে আপনি এক্ষুনি সেরে দেন মন্ত্রী ফোন করল এ ওসি তুমি কি জানো এই কর্মীটা কার এখন তুমি সেরে দাও না হয় তোমাকে নীলফা ফামারি না হয় তোমাকে লালমনির হাত আমি বদলি করে দেব আমার বন্ধুগণ সাথে সাথে ও ওই কর্মীকে ছেড়ে দিলেন কিন্তু নেতার কথা শুনিয়া কেমতের ময়দান এমন কঠিন ময়দান হবে সেখানে কোনো নেতা কাট মানবে না ওই যত নেতাগণ যাদের মাধ্যমে আপনি দুনিয়া পরিচালিত হয়েছেন যাদের মাধ্যমে আপনি খুন খারাপি করেছেন যাদের মাধ্যমে আপনি মানুষ খুন করেছেন মানুষ হত্যা করেছেন যাদের মানুষ যাদের মাধ্যমে যাদের সহযোগিতায় আপনি দেশ এবং জাতির ক্ষতি করেছেন ওই নেতারা আপনাকে চিনবে না আপনিও নেতাদেরকে চিনবেন না ওই নেতাদের কাছে যখন আমি তোমার কথায় অস্ত্র হাতে নিয়েছি আমি তোমার কথায় অস্ত্র করেছি আমি তোমার কথায় মত মান করেছি আমি তোমার কথায় মানুষকে খুন করে ফেলেছি ও নেতা তোমাকে গদিতে বসানোর জন্য ও নেতা তোমাকে চেয়ারম্যান বানানোর জন্য ও নেতা তোমাকে এমপি বানানোর জন্য তোমাকে মন্ত্রী বানানোর জন্য তুমি যা হুকুম করেছ সব হুকুম আমি পালন করেছি কিন্তু আজকে আমি জাহান নামে যাচ্ছি তুমি আমাকে সহযোগিতা করো নেতা বলবে না তোকে আমি চিনি না আমিও তো তোকে আমি চিনি না তোকে আমি সাহায্য করবো কিভাবে আমি তো নিজেই আসামি আল্লাহর আদালতে ঠিক কিনা তাহলে এমন নেতা দত্ত হবে এমন নেতার পিছনে আপনি ঘুরতে হবে এমন নেতার হাতে হতে হবে যে নেতা আল্লাহর কথা বলে যে নেতা কোরআনের কথা বলে যে নেতা ইসলামের কথা বলে যে নেতা আপনার দেশ ও জাতি মঙ্গলের কথা বলে যে নেতা নামাজের কথা বলে যে নেতা রোজার কথা বলে যে নেতা জাকাতের কথা বলে যে নেতা হজের কথা বলে এমন নেতার হাত যদি ধরতে পারেন তাহলে ওই নেতার সাথে আপনিও মধ্যে যাবেন ঠিক ঠিক জান্নাতের তাহলে আপনার নেতা কে ময়দানে ময় আপনি যখন জাহান নামে যাবেন আপনাকে সাহায্য করবে না এখন আমাকে আপনাকে জাহান নামে নিয়ে গেল জাহান নামে কি শান্তি না অশান্তি কথা কয়লা কা শান্তি না অশান্তি আমরা নামাজ পড়ি রোজা রাখি জাহান নাম থেকে বাঁচার জন্য আর আমার আল্লাহকে খুশি করার জন্য ঠিক না ঠিক না আমার এখন আপনি আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়েন আল্লাহকে খুশি করার জন্য আপনি সমস্ত আবাদত বন্দিগি করেন আল্লাহকে খুশি করার জন্য জাহান নাম থেকে বাঁচার জন্য এখন জাহান নামের মধ্যে যখন আমাকে আপনাকে পৌঁছে দেওয়া হবে ওই জাহান নামের আগু এমন কঠিন আগুন চামড়া গুলি জ্বলে পুরে সাই হয়ে যাবে চামড়া কষে যাবে শুধু হাড়গুলি থাকবে আবার নতুন করে চামড়া গজাবে যাবে আবার পুড়তে থাকবে আর মানুষ পানি পানি বলে চিৎকার করবে মানুষ পানি পানি বলে চিৎকার করবে ফেরেস্তাদেরকে বলবে তোমরা আমাদেরকে একটু দাও গুলি যা ফেটে যায় আমার আল্লাহ ডাক দিয়ে বলবে আমার ফেরেস্তারা ওই আমার না ফরমা বান্দাকে ফুটন্ত পানি তাকে পান করতে দাও ওই ফুটন্ত গরম পানি জাহান্নামী ব্যক্তিদের কাছে যখন দেওয়া হবে গ্লাসটা যখন নেওয়া হবে জাহান্নামী ব্যক্তিরা এমন পিপাসা নষ্ট হয়ে যাবে পানি কি ঠান্ডা না গরম থাকে এবার সময় নাই হাতে নিভে খেয়ে ফেলবে পান করে ফেলবে পান করে ফেলার পর আপনার গেটের ভিতরে যা কিছু আছে পিছনের দরওয়াজা দিয়ে বাহির হয়ে যাবে আমার বাইরাম এইভাবে শাস্তি দেওয়া হবে আর জাহান নামের মধ্যে বড় বড় আজ দাহান বড় বড় অজগর সাপ থাকবে ওই সাপেরা আমাকে আপনাকে দংশন করতে থাকবে কিতাবের মধ্যে আসে একটা সাপ যখন আপনাকে একবার দংশন করবে কমপক্ষে চল্লিশ বছর পর্যন্ত ওই বিষ আপনি অনুভব করতে হবে জাহান্নামের মধ্যে এমন বিচ্ছু থাকবে বড় বড় বক্তির মতন ওই বিচ্ছুগুলা যখন একবার দংশন করবে চল্লিশ বৎসর পর্যন্ত সে ব্যসায় সে ব্যথা থাকবে এভাবে আপনাকে বারবার বারবার কত হাজার হাজার বৎসর কত হাজার হাজার বৎসর জাহান নামের মধ্যে থাকতে হবে তার কোনো ইয়াত্তা নাই আমার বন্ধুগান ওই জাহান ব্যক্তিরা আল্লাহকে বলবে ও আল্লাহ ও আর দুনিয়ার মধ্যে যাইতে দাও আমরা তোমার এবাদত করে আসি তোমার গোলামি করে আসব আমার আল্লাহ ডাক দিয়ে বলবে মিথ্যাবাদী কাজজাব রে ও কাজজাব আমি কি দুনিয়ার মধ্যে নবী পাঠাই নাই আমি কি দুনিয়ার মধ্যে নবী পাঠাই নাই আমি কি দুনিয়ার মধ্যে কোরআন পাঠাই নাই আমি কি দুনিয়ার মধ্যে হাদিস পাঠাই নাই আমার অসংখ্য নবিরাসুল গিয়েছিল তারা তো কোরআনের কথা বলছে জান্নাতের কথা বলছে জাহান্নামের কথা বলছে কিন্তু তাদের কথা তো মানিস না তাদের কথা শুনিস না বরংস তাদের আরো বিরোধিতা করেছ ঠিক কিনা কথা বলে ঠিক কিনা বরংস তাদের আরো বিরোধিতা করে সব কোরআনের কথা বলতে গেলে বিরোধিতা করে সব কোরআনের কথা বলতে গেলে গলাটি ভেতরে সব কোরআনের কথা বলতে গেলে হাতের মধ্যে হ্যান্ডক্যাপ লাগাই সব কোরআনের কথা বলতে গেলে লাঞ্ছিত অপমানিত বঞ্চিত করে সব কোরআনের কথা বলতে গেলে কত শাস্তি দি সত্রে বান্দা আজকে কি আজকে যদি তোরা এখন আবার আমার কাছে বল আমি দুনিয়ায় তোদেরকে পাঠাই না কিছু লাভ হবে না দুনিয়ার মধ্যে তোদের পাঠানো আর সম্ভব হবে না আল্লাহ তখন প্যারেস তারা বলবে এখন তোমাদের পাপের পাই চিত্ত যেমন কর্ম করস এমন ফল ভোগ কর তোমরা জাহান নামের ভোগ করতে থাকো জাহান নামের শাস্তি জাহান নামের তোমরা গ্রহণ করো আমার বন্ধগণ একদল মুসল্লি আছে নামাজ পড়ার পরেও জাহান্নামে জাহান নামে যাবে ঠিক কিনা এ কথা বলে ঠিক কিনা একদল মুসল্লি আছে নামাজ পড়ার পরে জাহান্নামে জাহান নামে যাবে একদল মুসুল আছে আসে করার পরও জাহান নামে যাবে একদল মুসুল আছে আসে জাকাত দেওয়ার পরও জাহান নামে যাবে একদল পরেও নিয়ে নামে যাবে এমন আছে না নাই তা তারা হলো মুনাফিক তাদের স্থান হলো যার না বেনামাজি ব্যক্তিদের চাইতে আরো কঠিন শাস্তি যারা নামাজ পড়ে না তাদের চাইতে আরো ভয়ঙ্কর কঠিন শাস্তি বুক করতে হবে কারা যারা মোনাফে কারা যারা মুনাফিক এ মোনাফিকদেরকে জাহান নামের মধ্যে সর্বনিম্ন স্তরের মধ্যে তাদেরকে স্থান দেওয়া হবে আর তারা অত্যন্ত কঠিন শাস্তি ভোগ করতে হবে আমার ওই জাহান নামাজ পড়ার জাহান নামি কেন জাকাত দেওয়ার পরও আপনি জাহান নামি কেন আল্লাহর গোলাপি করার পরও আপনি জাহান কেন কারণ হলো কারণ হলো আপনি কোরআন কিছু মানছেন আর কিছু মানেন নাই ঠিক না ঠিক কিনা কথা কয় না ঠিক কিনা কথা কয় না কা ঠিক কিনা আপনি কোরআন কিছু মানছেন কিছু মানেন নাই এমন আছে না নাই কথা বলেন না যে আছে না নাই আমরা যেখানে আছি সবাই কি কোরআন মানি কথা বলেন আমরা যেখানে আছি সবাই কোরআন মানি কে কে মানি একটু হাত তোলে দেখান আমার আল্লাহকে হে তাকবীর লিল্লাহে তাকবীর হাত নামান এখন আমি যদি বলি যে মানি না আমি যদি এখন বলি যে মানি না সবাই আমরা মানি না কোরআনের মধ্যে একশো চোদ্দটা সুরা আসে না নাই কথা বলে না ছয় হাজার ছয়শো আছে না নাই একশো চোদ্দটা সূরা আছে না নাই আপনি মানলে একশো চোদ্দোটা সূরাই মানতে হবে আপনি মানলে ছয় হাজার আয়াতে আপনি মানতে হবে ঠিক কি না এখন আপনি প্রশ্ন করবেন হজর আমরা বললাম কোরান মানি আর আপনি বললেন আমরা সবাই মানি না জবাব হলং আপনি যদি কোরআন মানেন ছয় হাজার মধ্যে সুদের কথা নাই আসে কতক্ষণ কোরআনের মধ্যে সুদের কথা আছে না নাই তাহলে আপনি সুদ খাইলেন সুদ খাওয়ার পরও কি আপনি বলতে পারেন আপনি কোরআন মানেন আপনি ঘুষের কথা কোরআনে না নাই কথা বলেন গোসার কথা কোরআনে আছে না নাই আপনি গোস খাইলেন গোসার গোষ খাওয়ার পরেও কি আপনি বলতে পারেন আপনি গোটা কোরআন মানেন জিনা করার কথা কোরআনে আছে না নাই আপনি জিনা করলেন তারপরও কি আপনি বলতে পারেন আপনি কোরআন মানেন আ কোরআনের মধ্যে খুন করার কথা খুন না করার কথা আছে না নাই কিন্তু আপনি মানুষ খুন করলেন এখন কি আপনি বলতে পারেন যে আমি কোরআন মানি আপনি কোরআন শোধ খাইলেন আপনি গোস খাইলেন আপনি জোয়া খেললেন আপনি মদ খাইলেন আপনি দিনা ব্যবসার করলেন এখন যদি আপনি বলেন যে না আমি কোরআন মানি তাহলে সেইটা হবে আপনার সবচাইতে সুগুল করি আর সবচাইতে মিথ্যাবাদী মিথ্যা ঠিক না কথা বলেন ঠিক না তাহলে বোঝা গেল যারা সুদ খায় তারা কোরআন সবটা মানে না ঠিক কিনা যেখানে সুবিধাবাদী যেখানে কোন যে যেই আয়াতগুলা তাদের পক্ষে আছে এগুলা তারা মানে আর যেগুলা তাদের পক্ষে না এগুলা তারা মানে না ঠিক কিনা আমার ভাইয়েরাম নামাজ পড়ার কথা কোরআনে আছে না নাই কথা বলে না সেনা নাই এখন আপনি নামাজ পড়লেন না আপনি কিভাবে বলবেন যে আমি কোরআন মানি ঠিক কিনা ঠিক তাহলে আপনি নামাজ পড়লেন না বোঝা গেল এখন আপনি বসতে হবে আপনি গোটা কোরআন আপনি মানেন না ঠিক না। আলেম ওলামা নায়েবে আসুলদের অনুসরণ অনুকরণ করার কথা কোরআনে আসে না নাই কথা বলেন কিন্তু আপনি করলেন না তাদের উপরে আরো জুলুমের মাত্রা আরো বাড়িয়ে দিলেন এখন আপনি কোরআন মান এখন আপনি কোরআন মানলেন কি মানলেন না মানলেন কি মানলেন না আপনি কোরআন মানেন নাই তাহলে বোঝা গেল গোটা কোরআন আমরা মানি নাই আমরা নামাজ পড়ে আমি বলছি কেন নামাজ পড়ার পরেও আমরা জাহান নামি এই চরিত্র গুলা যদি আমরা সংশোধন করতে না পারি তাহলে কিন্তু আমরা জান্নাতে যাইতে পারবো না আমার বাইরাম জবানের হেফাজত করার কথা কোরআনের মধ্যে আসে না নাই কয়ে মিয়া কথা বলবেন কথা বলবেন জবানের হেফাজতের কথা জবানের হেফাজতের কথা কোরআনে বলা আছে না নাই এই জবান দিয়ে আপনি মিথ্যা কথা বললেন আপনি কি কোরআন বুড়া মানলেন এই জবান দিয়ে আপনি সকল ঘড়ি করলেন এই জবান দিয়ে আপনি মিথ্যা কথা বললেন সাক্ষী দিলেন এই দিয়ে মানুষের সাথে খারাপ আচরণ করলেন গালাগালি করলেন মানুষের সাথে খারাপ বাসা করলেন কিছু কিছু লোক সমাজের মধ্যে আছে এমন তার কথা বলতে খারাপ তার কথাটা বাড়ুইতে সকাল থেকে শুরু করে খারাপ বাসা দিয়ে গোমানের আগ পর্যন্ত বউর লোকেও খারাপ কথা বই বইলা তারপরে গোমায় মরা সেনা নাই আমিয়া জবানের হেফাজত করতে হবে আপনি যদি জবানের হেফাজত করতে না পারেন আপনার জবান দিয়ে আল্লাহর কথা আসবে আপনার জবান দিয়ে রাসুলের কথা আসবে আপনার জবান দিয়ে কোরআনের কথা আসবে আর আপনি করলেন না আপনি খারাপ ভাষা প্রয়োগ করলেন খারাপ বাক্য মানুষের সাথে করলেন এমন লোক দুনিয়াতে আসে না নাই আমাদের সমাজে আসে না নাই আবার ভাইরা তাহলে সেই ওই ব্যক্তি যদি নামাজ নামাজ এই নামাজ কোন কাজে আসবে না ওই ব্যক্তি নামাজ পড়ার পরেও ওই ব্যক্তি নামাজ পড়ার পরেও জাহান নামে যাবে ঠিক কিনা আমার বাইরাং কে আমাদের ময়দানে মহান রব্বুল আলমিন জাহান নামকে টেনে টেনে কেমতের ময়দানে আনা আনবে আল্লাহ বলেন অজি আয়ৌ মাইলিজহায়ৌ মাইলি যা মধ্যে রয়ে যখন শুরু হয়ে যাবে জাহান নামকে টেনে টেনে সত্তর হাজার লাগাম থাকবে জাহান নামের মধ্যে কয় হাজার কথা না কয় হাজার জবান দিয়েছেন কে আরও আসতে কর সকালে খাইছেন তো সকালে খান নাই শরীর শক্তি আছে তো ইমানই শক্তি এরশাদ ভাইয়ের অবস্থা কী ঠিক আছে তো সব ঠিক আছে এরশাদ ভাইয়ের অবস্থাও ঠিক আছে তাহলে এরশাদ ভাই ঠিক থাকলে সবার ঠিক আমার ভাইয়েরা তাহলে ইমান শক্তিতে কথা বলতে হবে ইমানই শক্তিতে কথা বলতে হবে যার নামকে সত্তর হাজার লাগাম দ্বারা টানিয়ে আনা হবে লাগাম মানি শিগল একটা শিগলের মধ্যে সত্তর হাজার ফেরেস্তা থাকবে এইভাবে ওই জাহান টেনে টেনে জাহান নামকে কেমতের ময়দানে আনবে জাহান নাম বড় বড় চিৎকার করতে থাকবে চিল্লাইতে থাকবে জাহান নাম চিল্লাইতে থাকবে আমার বন্ধগণ জাহান নামের চিল্লা চিল্লি আর জাহান নামের জাহান্নামের জাহান নামের ভয়ঙ্কর আওয়াজের কারণে জাহান নাম গুসায় ফেটে পড়বে জাহান নাম বলবে আল্লাগ ওই সকল পাপিষ্ঠ মুনাফিক ওই যাদের জন্য তুমি আমাকে তৈরি করে সতারাজ কোথায় ওই সকল নেতারা তার আজকে কোথায় যারা কোরআনের কথা বলে নাই যারা নামাজের কথা বলে নাই যারা দিনের কথা বলে নাই ওই সকল পরিবারের ওই সকল পরিবারের প্রেসিডেন্ট প্রেসিডেন্টগুলা কোথায় তাদেরকে আনো আমি তাদের জন্য অপেক্ষা করতেছি ওই সকল নাভর মান বান্দারা কোথায় যারা তোমার গোলামি করে না নামাজ পড়ে নাই রোজা রাখে নাই যারা তোমাকে ভয় করে নাই এভাবে গোসায় যখন জাহান নাম ফেটে পড়বে ওই জাহান নামের চিল্লা চিল্লিতে সমস্ত মানুষ বেকার আর হয়ে যাবে সমস্ত মানুষ অজ্ঞান হয়ে যাবে বেহুস হয়ে যাবে মানুষ যখন বেহুস হয়ে যাবে সমস্ত পয়গাম্বর বেহুস হয়ে যাবে সোহান লাগন আরো আসতে আরো আসতে সমস্ত পয়গাম্বর বেহুস হয়ে যাবে হুশ পাইবেন সর্বপ্রথম ঈশারু হল্লা হোস পাওয়ার পরে আমার আল্লাহ ডেকে বলবে আল্লাহ আমি আমার মা আমরিয়ামের কথা বলে গেলাম তুমি শুধু আজকে আমাকে বাঁচাও আমাকে বাঁচাও আমি আমার উম্মতের কথা বলে গেলাম তুমি শুধু আমাকে বাঁচাও আল্লাহ আফ আমার ভাইরা এভাবে সমস্ত নবীগ্ন নাফসি নাফসি বলবে ইয়া নাফসি আ নাপসি আল্লাহ শুধু তুমি আমাকে বাঁচাও আমার নবী হোঁস পাওয়ার পরে আমার নবী হোষ পাওয়ার পরে জান্নাতের মধ্যে প্রবেশ করবে জান্নাতের মধ্যে প্রবেশ করার পর জাহান্নাম থেকে থেকে এক কৌটরা পানি আইনা ওই জান্নাতের মধ্যে প্রবেশ করে ওই জান্নাত থেকে এক কৌটরা পানি আই না ওই পানিটা জাহান্নামের মধ্যে যেই মাত্র নিক্ষেপ করবে জাহান নামের ডাকা সব বন্ধ হয়ে যাবে আল্লাহ। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করবে নবীর অম্মে তারা অন্যান্য নবীর উম্মে তারা ও আল্লাহর নবী মোহাম্মদ পানি আপনি দিলেন যার নামের ডাকাটা কি বন্ধ হয়ে গেল আমার নবীর কলবে বলবে তোমরা জানো না এইটা আমার গুণাগার এতে মোহাম্মদের চোখের পানি যারা আমার প্রেমে কাঁদছে যারা আমার আল্লাহর ভয়ে কানছে যারা নিশি রাত্রিতে আল্লাহর ভয়ে কান্নাকাটি করেছে ওই চোখের পানি জান্নাতে মধ্যে জমা থেকেছে ওই পানিটা দিয়ে আমি জাহান নামকে ঠান্ডা করে দিলাম আমার আমার নাম কংসবাহ গাড়ির ড্রাইভার সাহেব আপনাকে অনুরোধ করছি আপনি গাড়িটা একটু সামনে নিয়ে যান অন্যান্য গাড়ি বাস আয়সা থামানোর জন্য একটু তাদেরকে সুযোগ করে দিন গাড়িটা একটু সামনে নিয়ে যান কে বলছিলাম কথা কয় না কে বলছিলাম হ্যাঁ হ্যাঁ ওই চোখের পানি তখন আল্লাহর নবী বলবে আমি এই গুনাহগার উম্মতের চোখের পানি দিয়ে আমি জাহান্নামকে ঠান্ডা করে দিলাম আমার বন্ধুগণ আমার বন্ধুগণ এই চোখের পানির দাম আছে না নাই আছে জোরে বলেন আছে না নাই এই চোখের পানির দাম আমার আল্লাহর কাছে অনেক বেশি তোমরা কম কম করে হাসো বেশি বেশি করে কাঁদো কে বলছেন কে বলছেন আমার আমার বন্ধগান ষোলোতে বন্ধ করবা কেন বিশে ম্যাচ বন্ধ করবা বাজ কি বলছিলাম আমার বাই রাং তাহলে ঐক্যা আমার ময়দানে আমার নবী আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহ হিমা সাল্লাম আর সু আজমের নিচে শেজ দায় পরে যাবেন শেজদায় পরে বলবেন মাব অ মালিক আমার গুণাগার তি মোমেদকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ কোনো জবাবে দিবেন না আবার বলবেন আল্লাহ গাও আমার গুণাগারে তি মোমেদকে তুমি মাফ করে দাও আমার নবী কোন জব আল্লাহ কোনো জবাব দিবেন না আবার বলবেন আল্লাহ গ আমার গুণাগারে তি মোমেদকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ কোনো জবাব দিবেন না এবার আল্লাহ ডেকে আল্লাহর নবী ডেকে বলবে অ মাবদ কথা যদি তুমি না বলো কথা যদি তুমি না বলো মাপ যদি তুমি না করো তাহলে ওহোদের বাংলা দাঁত দুইটা কোথায় ওই তাইবের জমিনের রক্ত কোথায় ওই তাইবের জমিনের রক্তের বিনিময়ে ওহোদের বাংলা বিনিময়ে আমার গরিব এতে মুম্মেদকে তুমি মাফ করে দাও কনসুবাহ আল্লাহ আল্লাহ দিকে বলবে হাবিব ও আলাল আখিরাতু খাইরুল লাগামিনাল আও আবিব দুনিয়ার মধ্যে আপনি কষ্ট করেছেন দুনিয়ার মধ্যে আপনি কেদেছেন কাফের মোশেকের অত্যাচার নির্যাতনা বিসর্জ করেছেন দুনিয়াটা কাদার জায়গা না দুনিয়া কাদার জায়গা ছিল এই আখেরাতের ময়দান কাদার জায়গা না ও হাবিব মানসিতা ফাঁসফালি মানসিতা আপনার যাকে খুশি তাকে লইয়া বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করো দেখব কত দূর আছে বলুন সুবাহ আল্লাহু আর চিৎকার করে আল্লাহু আকবার আমরা কি নবীর সাথে জান্নাতে যাইতে যাইতে চাই কি চাই না সবাই বলেন যাইতে চাই কি চাই না কে কে যাইতে রাজি আছে হাত তোলি লিল্লাহে তাকবীর আল্লাহু এই আওয়াজ দিয়া যদি নামে নো ময়দানে ফিড়া একদম maaf নাই আরো জোরে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার মানি না এ আওয়াজও হইল না যাবেন তো সবাই নবীর সাথে যাবেন তো ইনশাল্লাহ তাহলে আমি পাঁচটা লোক দশটা লোক চাইব দশটা লোক আমার নবীর সাথে জান্নাতে যাওয়ার জন্য